আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে এমন একটি প্যাক তৈরি করে দেখাবো যার ব্যবহারে আপনারা মাত্র সাত দিনের ভিতরেই উজ্জ্বল ও ফর্সা ত্বক পেতে পারেন। ত্বক উজ্জ্বল ও ফর্সা করে তোলার জন্য নানাবিধি কৃত্রিম তৈরি প্রসাধনী ব্যবহার করে থাকি, কিন্তু খুব ভালো একটা ফল পাই না। পরবর্তীতে একটি পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসে। আমি আজকে ঘরোয়া উপায়ে যে প্যাকটি তৈরি করে দেখাবো এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কিন্তু এই প্যাকটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন ইনশাল্লাহ আপনাদের ত্বক উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। বন্ধুরা, আমি এখানে একটি টমেটোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে এই টমেটোর পেস্টটি ব্যবহার করব। আমি এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট। আপনারা চাইলে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েও টমেটোর পেস্ট তৈরি করে নিতে পারেন, আবার স্লাইজার দিয়ে স্লাইস করে নিতে পারেন। টমেটো আমাদের ত্বকের জন্য অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। আমাদের ত্বককে ব্লিচ করতে এই টমেটো অনেকটাই উপকারী। এই টমেটোর প্যাক নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক থেকে দূর হয়ে যায় সমস্ত প্রকার কালো দাগ, কালচে ভাব, বলিরেখা, এবং আমাদের ত্বককে ব্লিচ করতে এই টমেটো অনেকটাই উপকারী। এখন এই টমেটোর পেস্টের মধ্যে আমি দিয়ে দেব গাজরের রস। বন্ধুরা, আমি এখানে কিছু পরিমাণ গাজরকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে আমি এই গাজরের পেস্টটি থেকে গাজরের রস বের করে নেব। বন্ধুরা দেখুন, আমি এখন ছাঁকনির সাহায্যে এই গাজরের পেস্টটি থেকে গাজরের রস বের করে নিচ্ছি। গাজর রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin K এবং বি এইট, যা আমাদের ত্বক উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে এই গাজরের প্যাক সব থেকে উপকারী। গাজর যদি আমরা নিয়মিত খেয়ে থাকি তাহলেও আমাদের ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, কিন্তু এই গাজরের প্যাক ব্যবহারে খুব দ্রুতই আমরা উজ্জ্বল ফর্সা ত্বক পাই এবং ত্বক হয়ে যায় অনেকটাই টান টান। দেখতেই পারছেন আমি এখানে কিছু পরিমাণ গাজরের রস বের করে নিয়েছি। বন্ধুরা, আমি এখন এই প্যাকটি তৈরি করব। আমি আগেই এই বাটিটিতে এক টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট রেখেছিলাম। এখন আমি যে গাজরের রস বের করে নিলাম এর থেকে দুই টেবিল চামচ পরিমাণ গাজরের রস আমি এই টমেটোর পেস্টের ভিতর দিয়ে দিলাম। এখন এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দুইটি মিশ্রণটিকে এমনভাবে মেশাতে হবে যেন একটি ঘন পেস্টের মতো তৈরি হয়ে যায়। গাজর এবং টমেটো দুইটি উপকরণই আমাদের ত্বক উজ্জ্বল ফর্সা করার জন্য অনেকটাই উপকারী। বন্ধুরা, এর মধ্যে সর্বশেষ আমার আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে লেবুর রস। বন্ধুরা, আমি এখানে একটি আস্ত লেবুকে টুকরো করে কেটে নিয়েছি। এখন এই লেবুর টুকরাটি থেকে লেবুর রস বের করে আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দেব। লেবু প্রাকৃতিক ব্লিচ, লেবু আমাদের ত্বকের জন্য অ্যান্টিব্লিচ হিসেবে কাজ করে। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব, বয়সের ছাপ দূর করতে অনেকটাই উপকারী। শুধুমাত্র এই লেবুর রস আমাদের ত্বকে অ্যাপ্লাই করলে আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। কিন্তু এই প্যাকটির মধ্যে লেবুর রস ব্যবহার করার ফলে আমাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা হওয়ার পাশাপাশি আমাদের ত্বকে যে কালো দাগ, কালচে ভাব আছে তা দূর করতেও সাহায্য করে। অবশ্যই এই প্যাকটিতে লেবুর রস ব্যবহার করতে হবে। যাদের ত্বকে লেবুর রসের সমস্যা আছে তারা লেবুর রসটি বাদ দিতে পারে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার এই প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করতে হবে। আপনাদের একটি হাতে এই প্যাকটি এভাবে লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ঘষে ঘষে স্ক্রাব করবে। এভাবে পাঁচ থেকে সাত মিনিট এই প্যাকটি দিয়ে ঘষে ঘষে স্ক্রাব করতে হবে। এভাবে স্ক্রাব করার ফলে আপনাদের ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং এই প্যাকটি লোমকূপের ভিতর দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করবে এবং ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করবে। এই প্যাকটি দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে স্ক্রাব করার পর আপনাদের ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন ত্বকটি একটু টান টান অনুভব করবেন, তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমার ত্বকটি শুকিয়ে যাওয়ার পর আমি পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ত্বকে পরিবর্তনটা। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমার ত্বকটি কতটা সফট এবং উজ্জ্বল লাগছে। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছি। আপনারা পার্থক্যটা নিজেরাই দেখতে পারছেন। একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে ব্যবহার করবেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। এবং আমার এই প্যাকটি ব্যবহারে আপনাদের ত্বকে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।